লাগাতার পানীয় জলের সমস্যায় ভুগছেন কুলটি বিধানসভার অন্তর্ভুক্ত টাউনশিপ এলাকার মানুষ। আজ শুক্রবার কুলটির সেল গ্রোথ ওয়ার্কার্স গেটের সামনে বিক্ষোভ দেখালো নিউ কলোনির শতাধিক বাসিন্দারা। দেখুন এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন বিক্ষোভকারীরা এবং তৃণমূল নেতা সদাই মণ্ডল।
আমাদের কোম্পানির যে জল কোম্পানি এরিয়ায় দেওয়া হয়, সেইটাই কয়েকদিন ধরে বন্ধ আছে। খুব মানুষের অসুবিধায় পড়েছে, তার জন্য আমরা এসেছি এখানে।
এটা সমস্যা কতদিন থেকে চলছে?
এইটা আজ 15 ডেজ।
আচ্ছা, এটা কি মানে আপনার শুধু আইজি কলোনির জন্য ইয়া আর আপনার আর কোনো টাউনশিপ এরিয়াতে এইটা সমস্যা আছে জলের সমস্যা?
না, এটা কোম্পানি এরিয়া যতটাই আছে সবটাই সমস্যা আছে। তবে আইজি কলোনি অনেকটা এরিয়া, দুতলা তিনতলা, ওখানে এই ফ্ল্যাটগুলো আছে না, খুব অসুবিধা, একদম জলের কোনো উপায় নেই।
তাহলে আপনার নেক্সট স্টেপ কি হবে এখন?
আমরা আগে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলি, কিভাবে কি উপায় হবে।
এখন কথা হয়েছে?
না, এই তো যাচ্ছি।
আচ্ছা, আপনার প্রতিনিধি মণ্ডল একটু মানে যে গিয়ে দেখা করবে সিজিএম সাথে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বিগত 10 দিন ধরে আমাদের আইজি কলোনি এলাকায় জল নেই, জলের সমস্যা, 1 মিনিট করেও জল আসছে না, অনেক অসুবিধার মধ্যে আছি। তাই জন্য আমরা আজকে এখানে এসেছি প্রশাসনকে জানানোর জন্য, ম্যানেজমেন্টকে জানানোর জন্য। তো কথাবার্তা হয়েছে, ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন, চেষ্টা করছেন, চেষ্টা দেখা যাক, 10 জানুয়ারির পর থেকে ওটা নিউট্রাল হবে।
এই বিষয় নিয়ে আপনি যে স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, কাউন্সিলর সবই জানেন।
কাউন্সিলর কি বলছেন?
কাউন্সিলর আপাতত ম্যানেজমেন্টের সাথে কথা বলার জন্য বলেছেন, তারপরে উনি ওনার দিকটাও দেখবেন বলেছেন, যদি প্রাইভেট।
তো এই মামলাটা কতদিনে সলভ হবে, একটু কিছু মানে কথা হয়েছে?
বললো 10 জানুয়ারি অবধি সমস্যাটা থাকবে।
তো এতদিন কি হবে, জলে কি করে আসবে?
উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে তো অন্তত খাবার জলটা যেন দেওয়া যায়।
মেয়র সাথে কি কথা হয়েছে?
মেয়রের সাথে এখন অবধি কথা হয়নি, আমরা কাউন্সিলরের সাথে কথা বলেছি। দেখি আগামী দিনে আমাদের কি হয়।
কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
Cosmos Hospital, 24 hours emergency service. 155 Purba Diganta, EM Bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust. ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.